Baro Hato Kakurero Tero Hato Bichi, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। Baro Hato Kakurero Tero Hato Bichi, Baro Hato Kakurero Tero Hato Bichi. সিনেমাটার নাম হলো বলো দুর্গা মাইকি। কেউ দেখেছো? ও বাবা, সবাই দেখেছো? আমি কি করেছিলাম সিনেমায়? আমি একজন উড়িয়া ব্রাহ্মণ না পুরোহিত কি একটা ছিলাম, মাথায় একটা টিক্কি ছিল, আর ঘোড়াতে আমার বলতাম জয় জগন্নাথ। দেখেছো হাসি দেখেছো? হ্যাঁ, সেই জয় জগন্নাথ, সে এক চোখ টেরা ছিল, সেই লোকের এক পা মানে এক পা খোড়া ছিল, সে ঘুম মানে তাকিয়ে তাকিয়ে ঘুমোতো আর কি, টেরা চোখে তাকিয়ে তাকিয়ে ঘুমোতো, আর ঘুমিয়ে ঘুমিয়ে উড়িয়া ভাষায় একটা গান গাইতো। তা গানটা কি ছিল? গানটা আবার উড়িয়া ভাষায়, ওই উড়িয়া ভাষায় আবার যেটা ভালো শব্দ সেটা আবার বাংলায় একটু খারাপ শব্দ। তো গানটা কি ছিল কি তোমাদের মনে আছে? Baro Hato Kakurero Tero Hato কি ছিল? এই বাজে কথা, এই গালাগালি দিচ্ছ এখান থেকে। ও তুমি দিয়েছো, এখন আমিও দিতে পারবো, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে তাহলে তাই হোক, আমিও বলি। Baro Hato Kakurero, একটু গলায় কিছু দে বাবা, একেবারেই যে ড্রাই দিচ্ছিস আমার গলা তো চিড়ে যাবে রে বাবা। হুম, Baro Hato Kakurero Tero Hato Bichi, Baro Hato Kakurero Tero Hato Bichi, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। Baro Hato Kakurero Tero Hato Bichi, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। Baro Hato Kakurero Tero Hato Bichi, Baro Hato Kakurero Tero Hato Bichi, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। কেন তুমি আসি গিলা, কেন তুমি চলি গিলা, কেন তুমি কচি করে আমারে মন নিলা। Baro Hato Kakurero Tero Hato Bichi, Baro Hato Kakurero Tero Hato Bichi, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। Baro Hato Kakurero Tero Hato, Baro Hato Kakurero Tero Hato. হ্যাঁ, এরকম বলতে নেই, বড়রা রয়েছে। তো এই হলো আমার সিনেমার।